তো হ্যালো বন্ধুরা, আমি হলাম আকবর এমডি। আপনারা দেখছেন জি 24 ঘন্টা ব্রেকিং নিউজ। আজকের ব্রেকিং নিউজ হচ্ছে গাঁড় ফাটা পুরো। আজকে আমি আপনাদের এমন একটি সেকেন্ড হ্যান্ড বাইকের দোকানে নিয়ে যাব, যেখানে আপনি যে কোনো বাইক একদম কম দামে পেয়ে যাবেন। তো দোকানের নাম হচ্ছে বাংলাঝড় তেলিপাড়া সেকেন্ড হ্যান্ড বাইকের দোকান। তো বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি দাদার মুখ থেকে শুনে নেবো এখানে কি কি বাইক পাওয়া যায়। দাদা, এখানে কি কি বাইক পাওয়া যায়?
এখানে আছে কেটিএম ডিউক।
তারপর?
MT 15।
তারপর?
R1 15।
হ্যাঁ, তো শুনুন, দাদার মুখ থেকে আপনারা শুনতে পেলেন যে এখানে কি কি বাইক পাওয়া যায়। 1 নম্বর হচ্ছে কেটিএম ডিউক 390, মাত্র 25,000 টাকা। MT 15 প্লাস্টিকের ডাব্বা মাত্র 15,000 টাকা। R15 V4 মাত্র 10,000 টাকা। তো এইসব বাইকের আমি বিল্ড কোয়ালিটি চেক করে দেখাবো। সবার প্রথমে শুনে নিই, দাদা যদি বিল্ড কোয়ালিটি চেক করতে দেয়, তাহলে আমি আপনাদের এখনই বিল্ড কোয়ালিটি চেক করে দিচ্ছি। দাদা, বাইকগুলো বিল্ড কোয়ালিটি চেক করতে পারি?
করেন দেখি।
ঠিক আছে, আমরা বিল্ড কোয়ালিটি চেক করে দেখছি। দেখুন, এইসব বাইকের বিল্ড কোয়ালিটি কিচ্ছু হবে না, তাও কিচ্ছু হবে না, এইসব বাইকে তাও কিচ্ছু হবে না। সবার মধ্যে এখানে একটি বাইকের সেরা ডিউক 390, তাছাড়া যে দুটো আছে MT 15, R15, এগুলো হচ্ছে প্লাস্টিকের ডাব্বা। তো দেরি করছেন কেন? তাড়াতাড়ি চলে আসুন, নাহলে বাড়িতে বসে বাল ছিঁড়ুন। যদি আসতে না পারেন তাহলে কমেন্ট করুন, আমরা বাইক আপনাদের বাড়িতে দিয়ে আসবো। ডেলিভারি চার্জ মাত্র 10 টাকা। আর যদি কোনো মেয়ে কমেন্ট করে তাহলে ডেলিভারি চার্জ ফ্রি। এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে এখনই ফলো করে রাখুন, জি 24 ঘন্টা বালছিড়া টিভি। তাড়াতাড়ি ফলো করুন। 24 ঘন্টা বালছিড়া টিভি পিছিয়ে থাকে, পিছিয়ে রাখে।